বাড়ির আঙিনায় আর পুকুর পাড়ে বস্তায় চাষ হচ্ছে কোটি টাকার আদা, সম্ভাবনার নতুন দিগন্ত। নড়াইল সদর উপজেলার বামনহাট গ্রামের কৃষক দম্পতি শক্তিপদ রায় ও মল্লিকা রানী তাঁদের বাড়ির আশপাশের জমি ও আঙিনায় বস্তায় আদা চাষ করে নতুন সাফল্যের গল্প লিখেছেন। গত বছর তাঁরা এই বিশেষ পদ্ধতিতে আদা চাষ শুরু করেন এবং প্রথমবারেই দারুণ ফল পেয়েছেন। তাঁদের নতুন উদ্যোগ দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছেন। শক্তিপদ মল্লিকা দম্পতির বাড়ি কাজলা নদীর তীরে। তাঁদের বাড়ির চারপাশে বিভিন্ন ফলের গাছ রয়েছে। এই গাছগুলোর ফাঁকে ফাঁকে বস্তায় আদা চাষ করেছেন তাঁরা। এবছর তাঁরা প্রায় ১০,০০০ বস্তায় আদা লাগিয়েছেন। এই প্রকল্পে তাঁদের খরচ হয়েছে প্রায় ৫ থেকে ৬ লাখ টাকা। উৎপাদন ভালো হওয়ায় তাঁরা ১৫ লাখ টাকার মতো লাভের আশা করছেন। মল্লিকা রানী জানান, প্রতিটি বস্তায় ২০ থেকে ২৫ কেজি মাটি, সার ও কীটনাশক দিয়ে ৩টি করে আদার চারা রোপণ করা হয়। রোপণ খরচ বস্তা প্রতি ৫০ থেকে ৬০ টাকা। প্রত্যেক গাছ থেকে গড়ে ১.৫ কেজি আদা উৎপাদনের আশা করছেন তাঁরা। শক্তিপদ রায় বলেন, এ পদ্ধতিতে ফলন ভালো হওয়ায় তাঁরা আগামীতে ১২ থেকে ১৫ হাজার বস্তায় চাষের পরিকল্পনা করছেন। বস্তায় আদা চাষের বিশেষত্ব। জেলা কৃষি বিভাগ জানায়, বস্তায় আদা চাষ তুলনামূলকভাবে সাশ্রয়ী ও সহজ। এতে জায়গার অপচয় হয় না এবং পরিচর্যাও কম লাগে। বিশেষত জলবায়ু পরিবর্তনজনিত কারণে অতিবৃষ্টি বা খরার মতো প্রতিকূল পরিস্থিতিতেও এ পদ্ধতিতে ভালো ফলন পাওয়া সম্ভব। বালিয়াডাঙ্গা গ্রামের চাষি মোস্তাফিজুর রহমান জানিয়েছেন, তিনি ৬০০ বস্তায় আদা চাষ করেছেন। তাঁর ব্যয় হয়েছে ৩০ থেকে ৩৫ হাজার টাকা। আশা করছেন এই ফসল থেকে ১,৫০,০০০ টাকা আয় করবেন। আরেক চাষি অলিয়ার রহমান, যিনি প্রবাস জীবন শেষে দেশে ফিরে এই পদ্ধতিতে চাষ শুরু করেছেন, জানিয়েছেন যে বৃষ্টির কারণে তাঁর বস্তায় চাষ করা আদা নষ্ট হয়নি। কৃষি বিভাগের ভূমিকা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বস্তা পদ্ধতিতে আদা চাষের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। উদ্যান বিভাগের অতিরিক্ত উপপরিচালক জাহিদুল ইসলাম বিশ্বাস বলেন, এ পদ্ধতিতে খরচ কম হলেও ফলন বেশি হওয়ায় চাষিরা দিন দিন এই পদ্ধতির প্রতি আগ্রহী হচ্ছেন। এবছর জেলার প্রায় ৩০,০০০ বস্তায় আদা চাষ হয়েছে, যা থেকে ৩০ মেট্রিক টন উৎপাদনের লক্ষ্যমাত্রা রয়েছে। কৃষি কর্মকর্তারা আশা করছেন, আগামী বছর বস্তায় আদা চাষ দ্বিগুণ হবে। এভাবে আধুনিক কৃষি পদ্ধতির প্রয়োগ ও উদ্যোগী চাষিদের প্রচেষ্টায় দেশি কৃষির নতুন সম্ভাবনার দরজা খুলছে। তথ্যসূত্র: প্রথম আলো, বাংলাদেশ।